একটা ক্যানের রিং দিয়ে একটা টিভি চালানো যায়, কিন্তু ডিজিটাল অ্যান্টিনার মালিক এটা চায় না। চলো এটা বানাতে কি কি লাগে আমরা দেখি। আমাদের প্রথমে অ্যালুমিনিয়াম পেপার লাগবে। অ্যালুমিনিয়াম পেপারটা ভালো করে কেটে নিতে হবে। কাটার পর তারপর একটা প্লাস্টিকের বাটি লাগবে। বাটিটার ভিতরে ভালো করে অ্যালুমিনিয়াম পেপারটা ভালো করে আটকাতে হবে। আটকানো হয়ে গেলে আশেপাশে যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেটা ভালো করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে আমাদের মাপ মতো মাঝখান দিয়ে একটা ফুটো করতে হবে। ফুটো করা হয়ে গেলে এবার আমাদের একটা ডাবল টার্মিনাল, এটা লাম্বার দিকটা আমাদের নিচের দিকে ঢুকাতে হবে। ভালো করে ঢুকানো হয়ে গেলে আমাদের একটা টিভি কেবল লাগবে, ভালো মানের টিভি কেবল। এই টিভি কেবলটা এখন আমাদের প্লাস দিয়ে একটা ছোট অংশ কেটে নিতে হবে। ছোট অংশ কেটে নেওয়ার পর ব্লেডের মাধ্যমে উপরে সাদা প্লাস্টিকের যে কভারটা আছে না, কভারটা কেটে নিয়ে ভিতরে গুণাটা বের করতে হবে। তার বের করা হয়ে গেলে এটা নিচের দিক দিয়ে এক সেন্টিমিটার মাপ ধরে নিচের কিছু অংশ কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে নিচের এক সেন্টিমিটার ধরে ফিলামেন্ট বের করে নিতে হবে। ফিলামেন্ট বের করার পর টার্মিনাল বসাতে হবে ভালো করে ফিলামেন্টের উপর। টার্মিনাল বসানো হয়ে গেলে প্লাস দিয়ে তার তারের মাথাটা কেটে নিয়ে সমান করে দিতে হবে। এরপর আমাদের একটা ক্যান লাগবে। ক্যানের রিংটা ভালো করে খুলে আমাদের তারের তামাটা ভালো করে রিংটার উপর পেঁচাই নিতে হবে। প্লাস দিয়ে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। পেঁচানো হয়ে গেলে আমাদের যে অ্যান্টিনাটা বানানো হয়েছে অ্যান্টিনার ভিতরে লাগিয়ে দিতে হবে। তারপর আমাদের একটা কোক্সুয়াল কেবল লাগবে। কেবলটা দুই মাথা ব্লেড দিয়ে ভালো করে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে আমাদের দুইটা টার্মিনাল লাগবে। টার্মিনাল দুইটা আমাদের ভালো করে লাগাতে হবে। টার্মিনাল দুইটা লাগানো হয়ে গেলে একটা টার্মিনাল অ্যান্টিনার ভিতরে লাগাতে হবে, একটা টিভির ভিতরে লাগাতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এই সস্তা উপায়ে কিভাবে টিভি চ্যানেলগুলো কত স্পষ্টভাবে আসতে আছে।